ছোট ভাই ও বোনদের উদ্দেশ্যে কিছু কথা। রেজাল্ট খারাপ হয়েছে, তাতে ভুল সিদ্ধান্ত নিও না, কেননা রেজাল্ট একটা কাগজের টুকরা মাত্র। তুমি তোমার পরিবারের কাছে তোমার বাবা মায়ের কলিজার টুকরা। এসএসসি ব্যাচ 2024। যাই হোক, রেজাল্ট, একটা ভালো রেজাল্ট কখনো মানুষের জীবনে ভালো কিছু বয়ে আনে না। একটা কথা মনে রাখবে, ব্যর্থ না হলে কখনো সফলতা অর্জন করা যায় না। একটা A+ কি জীবনের সব কিছু? একটা ভালো রেজাল্টই কি তোমাদের জীবনের সব কিছু? একটা রেজাল্টই কি তোমার জীবনকে চেঞ্জ করে দিতে পারে? না ভাই, এটা কখনোই পসিবল না। একটা কথা মনে রাখবে, তুমি যতই থেমে যাবে তখনই তুমি হেরে যাবে। যত তুমি একটা চলার পথে তোমার বাধা বিঘ্ন আসবেই, সেই বাধা পেরিয়ে তুমি যেদিন এগিয়ে যেতে পারবা সেদিনই তুমি সফলতার মুখ চোখে দেখবা। তা একটা কথা বলবো, রেজাল্ট খারাপ হয়েছে, আমার ডিপ্রেশনে পড়ে গেছো, আমার রেজাল্ট খারাপ হয়েছে, ফ্রেন্ড সার্কেলদের রেজাল্ট খুব ভালো হয়েছে, তাদের পরিবার বা আশেপাশে সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে, তাতে কষ্ট হচ্ছে। না ভাই, কখনো নিজেকে হার মানাবে না, কারো কাছে মাথা নত করবে না। আজকে তুমি একটু থেমে গিয়েছো, এটা তোমার জীবনে কিছু একটা শেখা। তুমি যখনই থেমে যাবে তখনই সেখান থেকে কিছু না কিছু তুমি শিখতে পারবে। তো তোমাদেরকে একটাই কথা বলবো, যাদের রেজাল্ট খারাপ হয়েছে, ভাই অ্যান্ড বোন, ছোট ভাইরা তোমাদের উদ্দেশ্যে, ছোট বোনরা তোমাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আজকে রেজাল্ট খারাপ হয়েছে তাতে কখনো মন খারাপ করবে না। তুমি চিন্তা করবে, তোমার মাথায় এটাই থাকতে হবে যে আমি সামনে কেমনে কিভাবে ভালো রেজাল্ট করতে পারবো। একটা কথা মনে রেখো যে কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, তারা কিন্তু ভালো স্টুডেন্ট ছিল না, কিন্তু তারা পুরো বিশ্বজয়ী, তাদের পরিচিতি আছে, তারা বিশ্ব জয় করেছে। তো একটা কথা চিন্তা করো যে একটা ভালো রেজাল্টই মানুষের জীবনের স্বপ্ন। এই সমাজ তোমাকে কিছু দেবে না। এই সমাজের কথা চিন্তা করে আজকে তুমি সুইসাইড করতে যাবে, আজকে তুমি অন্য একটা ডিসিশন নিয়ে নেবে, এটা কখনোই তোমার দ্বারা ঠিক হবে না। কেননা আজকে তুমি যদি একটু বিপদে পড়ো, তোমার এই সমাজ তোমাকে একটু হেল্প করবে না। আজকে তুমি ভালো কাজ করতে গেলে তুমি দেখো, যারা ভালো কাজ করতে যায় তাদেরকে টেনে নামানোর জন্য হাজার মানুষ দাঁড়া হয়ে থাকে। তো তোমাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে একটু থেমে গিয়েছো, কখনো হার মানবে না, সামনে আরও ভালো কিছু হবে, এই আশা নিয়েই, এই প্রত্যাশা নিয়ে, এই প্রতিজ্ঞা নিয়ে তোমরা এগিয়ে যাও। তোমাদের জন্য রইল অনেক অনেক দোয়া অ্যান্ড শুভকামনা, অনেক ভালোবাসা। তোমরাও ইনশাল্লাহ একদিন ভালো কিছু করবে। A প্লাসের আশা করে নিজের জীবনটাকে শেষ করে দিবা, তা কখনো ডিসিশন না। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে অন্য কোনো জায়গায়।